দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব। কিন্তু একটা প্রশ্ন, এই উৎসব কি সত্যিই সবার জন্য? ভাবুন তো, কেউ যদি হুইল চেয়ারে থাকে, কেউ যদি চোখে দেখতে না পান, অথবা কারো কানে শুনতে অসুবিধা থাকে, তাহলে তাদের কাছে দুর্গাপূজা কতটা সহজ? এবার UNESCO আর UN India নিয়ে এসেছে নতুন গাইডলাইন, যাতে দুর্গাপূজা হয় সত্যিকারের ইনক্লুসিভ আর অ্যাক্সেসিবল, মানে যেন কেউ বাদ না পড়ে। এই গাইডলাইনে আছে, প্রতিটা বড় প্যান্ডেলে থাকবে হুইলচেয়ার র‍্যাম্প, প্রবীণ মানুষদের জন্য বসার আলাদা জায়গা, যাদের চোখে সমস্যা আছে তাদের জন্য অডিও গাইড, আর যারা কানে শুনতে পান না তাদের জন্য সাইন ল্যাঙ্গুয়েজ সাপোর্ট। ভাবতে পারেন, দুর্গাপূজা আর শুধু আলো, ধুনোর গন্ধ আর ঢাকের আওয়াজের মধ্যে সীমাবদ্ধ নয়। এবার এটা হবে সবার উৎসব, যেখানে প্রত্যেক মানুষ সমানভাবে উপভোগ করতে পারবে। এতদিন আমরা শুধু থিম আর লাইটিং দেখেছি, কিন্তু যাদের শারীরিক অসুবিধা আছে তাদের আনন্দটা কতটা কঠিন ছিল, এই উদ্যোগ সেই ব্যবধানটাই মুছে দেবে। একটা উৎসবের আসল আনন্দ তখনই যখন কারো চোখে জল না আসে, সবাই সমানভাবে হাসতে পারে। তাই বলুন তো, আপনারা কি চান দুর্গাপূজা হোক সত্যিই InclusivePujo? কমেন্টে লিখে জানান হ্যাঁ নাকি না। আর ভিডিওটা শেয়ার করে দিন, যাতে সবাই বুঝতে পারে দুর্গাপূজা মানেই সবার উৎসব, কারো বাদ দেওয়া নয়।